দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। মহান 21শে নভেম্বর, আমি প্রথমে এই যে অনুষ্ঠানের আয়োজক, আমি এন্তাজ সাহেব এবং নুরে আলম সিদ্দিকী সহ যে সকল সাবেক সামরিক কর্মকর্তাগণ, এই যে বিশেষ করে চারটি উপজেলা এই অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা এবং তাদের পরিবারদেরকে নিয়ে এই যে একটি মহান উদ্যোগ, হয়তো এবার প্রথম হচ্ছে, এইবারকার মধ্য দিয়ে এই যাত্রা শুরু হলো। আমার বিশ্বাস, যেহেতু আমাদের পঞ্চগড় জেলায় প্রায় 500-র মতন আমাদের অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা আছেন, সদস্য আছেন, আমার বিশ্বাস এর পরবর্তীবার আমার বিশ্বাস হয়তো আমরা এখানে মঞ্চে কোনো চেয়ার ফাঁকা থাকবে না, এবং এটার আজকের এই সফলতা দিয়ে আগামী দিনে আমাদের পথ চলা বা আমার আগামী দিনে আপনাদের এই একাত্মবোধতা এবং আপনাদের দিনে আপনাদের এই যে নিজেদের মধ্যে যে বোঝাপড়া, সেটার মধ্য দিয়ে আজকে সারা বাংলাদেশে বিভিন্ন ক্যান্টনমেন্টে কিন্তু আজকের এই সশস্ত্র বাহিনী দিবসটি অনুষ্ঠিত হচ্ছে। আমাকে যেমন রংপুর ক্যান্টনমেন্ট থেকে সেখানে আমাকে দাওয়াত দেওয়া হয়েছে। কাজেই আমি মনে করি পঞ্চগড় জেলা থেকে যে শুরু হচ্ছে, আমি আশা করব আপনাদের উদ্যোগকে আরও সফল করার জন্য, আরও প্রাণবন্ত করার জন্য এবং আপনাদের উপস্থিতি আরও বৃদ্ধি করার জন্য আমার তরফ থেকে যত রকম সহযোগিতার দরকার, আমি কথা দিচ্ছি, আমি সেই সহযোগিতা করতে রাজি আছি। আমি একটা জিনিস বিশ্বাস করি, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের পতাকা, বাংলাদেশের জাতীয় সঙ্গীত, এই সমস্ত কিছু অর্জনের পিছনে সেই দিন মৃত্যুর ঝুঁকি নিয়ে ঘরের ভিতরে সুন্দরী স্ত্রী, অবুঝ দুটি সন্তান, তাদেরকে রেখে সেই 26শে মার্চ স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করা, এখানে আপনারা যারা সবাই আছেন, আজকে যদি ৭১ সালে সেই স্বাধীনতা যুদ্ধে আমরা বিজয় না হতাম, তাহলে এই যে সেই সময় স্বাধীনতা ঘোষণা দেওয়া হয়েছিল এবং সেই সময় সামরিক আইনকে বিদ্রোহী ঘোষণা করে তার কিন্তু মৃত্যুদণ্ড কার্যকর করা হতো। তাহলে এই যে দেশপ্রেম, এই দেশপ্রেম নিয়ে সেই সময় কিন্তু বাংলাদেশের অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল, অনেক সামরিক কর্মকর্তা ছিল, কেউ কিন্তু এইভাবে জীবনের ঝুঁকি নিয়ে পরিবারের মায়া, সন্তানের মায়া ত্যাগ করে দেশের জন্য, স্বাধীন মানচিত্রের জন্য কিন্তু এইভাবে ভূমিকা রাখতে পারে নাই, যে ভূমিকা রেখেছিল স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে সেই জিয়াউর রহমানের সেই স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে আমরা কিন্তু সারা বাংলাদেশে, আমরা তো অনেক ছোট্ট ছিলাম, সারা বাংলাদেশে আপামর মানুষ সেদিন কিন্তু দাঁড়িয়ে গিয়েছিল যে না, এবার আমরা বাংলাদেশকে স্বাধীন করতে হবে। সেই স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল। সেই সময় আপনাদের প্রায় ৫টি রেজিমেন্ট বিদ্রোহ ঘোষণা করেছিল এবং সঙ্গে ছিল প্রায় ২৬,০০০ সেনাবাহিনী। এবং এর পাশাপাশি আস্তে আস্তে পুলিশ, বিডিআর থেকে শুরু করে পর্যায়ক্রমে আধা সামরিক বাহিনী এবং আমরা যারা মুক্তিযুদ্ধ করেছিলাম, আস্তে আস্তে কিন্তু সবাই সেই স্বাধীনতা যুদ্ধে সম্পৃক্ত হয়েছিল। এবং এটার পর্যায়ে সে ১৯৭১ সালে এই যে আজকে ২১শে নভেম্বর, সেই দিন কিন্তু যত রকম আমাদের বাংলার বাঙালি, বিশেষ করে আমাদের সেনা কর্মকর্তা, সেনা সদস্য ছিল, সবখানে ইপিআর থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে সবাই কিন্তু আর পিছনে তাকায় নাই, সবাই একযোগে সেদিন এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য ঝাঁপিয়ে পড়েছিল। তারই ফলশ্রুতিতেই আমরা ১৬ই ডিসেম্বর বিজয় অর্জন করেছিলাম। কাজেই শুধু আজকে আমরা দেখতে পাই, এখনো কিন্তু বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতা নিয়ে কিন্তু এখনো অনেক ষড়যন্ত্র হচ্ছে। সেই সময় যারা ৭১ সালে স্বাধীনতা বিরুদ্ধাচরণ করেছিলেন এবং সেই সময় আমাদের ২ লক্ষ মা বোনের সম্ভ্রম হরণ করেছিল, আমাদের ৩০ লক্ষ মুক্তিযোদ্ধাকে, বিশেষ করে সেনাবাহিনী প্রায় ১৫৫০ সহ আমাদের প্রায় ৩০ লক্ষ এই যে মুক্তিযোদ্ধাকে হত্যা করা হয়েছিল। আজকে সেই বাংলাদেশকে নিয়ে এখনো কিন্তু অনেক ধরে ষড়যন্ত্র হচ্ছে। আমি মনে করি আপনারা আমাদের দেশে অত্যন্ত প্রহরী, আপনারা যেহেতু সামরিক সদস্য ছিলেন, হয়তো আজকে সাবেক হয়েছেন, কিন্তু আপনাদের সেই সময় নেতৃত্ব, সেই সময় দেশপ্রেম এবং সেই সময় আপনারা যে দেশের জন্য, জনগণের জন্য, মানুষের জন্য সেবা করেছিলেন, যে দায়িত্ববোধ পালন করেছিলেন, আমি মনে করি সেই দায়িত্ববোধ, সেই সেবা দেওয়ার সুযোগ কিন্তু এখনো চলে যায় নাই। আমার বিশ্বাস, আপনারা যেভাবে আপনাদের সময়কে এবং শৃঙ্খলাকে রক্ষা করে আপনারা যেভাবে সেই সময় দায়িত্ব পালন করেছেন, আসুন আপনাদের সেই শৃঙ্খলা, সেই দেশপ্রেম এবং সেইভাবে নেতৃত্বের প্রতি আস্থা, সেটাকে বজায় রেখে আগামী দিনে এই যে আমাদের 24শে জুলাই আন্দোলন, যে জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আমাদের দেশে হারিয়ে যাওয়া গণতন্ত্র, আমাদের দেশে হারিয়ে যাওয়া ভোটাধিকার, আমাদের দেশে হারিয়ে যাওয়া মানবাধিকার, যেগুলো আমরা ফিরে পেয়েছি, সেগুলো যেন আমরা সমুন্নত রাখতে পারি এবং সেগুলো যেন পুরোপুরি আমাদের দেশে সুপ্রতিষ্ঠিত হতে পারে। যেমন গতকালকে একটা ঐতিহাসিক আবারও হাইকোর্টের এপিলেট ডিভিশনে সেখানে আমাদের তত্ত্বাবধায়ক সরকার বহাল হয়েছে। ঠিক তদ্রূপভাবে আমরা আমাদের প্রতিটা যেন বিষয় যেন আমরা ফিরে পেয়ে আমাদের স্বাধীনতা যুদ্ধের যে ঐতিহ্য, যে স্বাধীনতা যুদ্ধ করে যে কষ্ট করে আমরা এই অর্জন করেছি, সেটা যেন আমরা বহাল রাখতে পারি এবং তার স্বাদ কোনো ব্যক্তি বা কোনো দল বা গোষ্ঠী না, সেই স্বাদ বা তার যে মমত্ববোধ আমরা বাংলাদেশে যে 18 কোটি মানুষ সবাই যেন ধারণ করতে পারি, ধারণ করে যেন আগামী দিনে আমরা যেন একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলতে পারি।